সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। তো নাইমাকে খুঁজতে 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 হরান লেগে গেল। দেখেন ও কি করে। তুই এবার এখানে কি করতেছু? ড্রপ নিয়ে নিয়ে।
রাঁধতেছি। তুই কি করতেছিস?
আমার কাম কি?
তোর কাম আবার কি? খাওয়া, ঘোরা, ফিরা, এইটাই তো তোর কাম।
ওরে আমার কথা। আর তুই এনে কি এমন করতেছু?
কে রাঁধতেছি? তুই কি ভিডিও করতেছিস?
কি মনে হয়?
দেখ তো আমি কি অবস্থা রয়েছি।
তে তুই নে আমার যে কোনো সময় ভিডিও করে ছাড়ে দিস, আমিও তাই আজকে ছাড়ে দেবো। তুই কি করতেছু?
মাছ রান্না করবো।
বাবা, এই দেখেন মাছ রান্না করবে।
এটা তেলাপি মাছ। তেলাপি মাছ দিয়ে তাতে কি দিয়ে কি দিয়ে রান্না করবো আসলে এখানে আছে দেখ কি তিনটা রকমের তরকারি দেখ আজকে।
আমি নাম জানি না।
ফুলকপি, আলু, বেগুন, মানে সবকিছু অল্প অল্প ছিল।
আর এখানে আপনার ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আর ওনে মাছ, আর ওনে ও, আর ওনে কড়াই, আর ওই যখন ওই যে খড়ি দিয়ে রানতেছে।
হ্যাঁ, আজকে খালি মাথা রান্না করবো।
বাবা,
তৈরি থাকিস ও কিন্তু চোখ মুখ টানা হয়ে যায়নি।
বাবা, নাইট বেড়াইছে দেখেন সুপ্রিয় দর্শক। এই দেখেন মাছ দিয়ে দিল। আরে নাই মা, জীবনে কড়াই মাজিস না, এরকম নোংরা কড়াই তুই রান্না করতেছিস কোন কামে?
হ্যাঁ, আমরা নোংরা মানুষ, নোংরা করে কি রান্না করি?
তেল ছিটছিটে দেখা যাচ্ছে, কড়াই দেখলেই বমি আসে।
আহারে, এইসব মানুষকে তো আমি আগে থেকেই বারণ করছি, যেসব মানুষের কাছে ঘৃণা লাগবে তারা আমাদের ভিডিও দেখবেন না। আর যারা আমাদেরকে ভালোবাসে তারা সব যে কোনো অবস্থাতেই আমাদেরকে ভালোবাসবে, এটা আমি জানি। আর আমি জানি ভালোবাসার দর্শকই আমাদের বেশি, ওই দু একটা শয়তান তো থাকবেই। তাই বলে মন খারাপ।
তো আজকে নাইমা কিভাবে আপনার তেলাপিয়া মাছ রান্না করে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা অপেক্ষা করুন, ততক্ষণ মাছটা হয়ে যাক।
হ্যাঁ,
আসলে দেখেন নাইমার কিন্তু মাছ উল্টানো শেষ হয়ে দেখেন।
এটা আমার ভেঙে গেছে।
তোর বেশি যুক্তা তো এই জন্য মাছ ভেঙে গেছে। আসলে ওর কোনো কামের সিঁড়ি নাই, জানেন না, কোনো কাম করে পারে না, খালি সবসময় শুই থাকে আর গম পারে।
এরা এটা কি ব্যাপার, এটা তুই করিস, আমার এই রিপোর্ট নাই।
তুই জীবনেও না এরকম ধরনের কোনো কাম আমি করি না। সকালবেলা 10টায় উঠি, তাই কি হয়েছে, উঠার পরে আমার ছেলের খাবার দাবার তৈরি করতে করতে আমাদের 1টা বাজে, 2টের পরে আমরা খাবার খাই। এটা কি কখনো দর্শকদের সাথে শেয়ার করছি? আমরা করি নাই।
দর্শক বন্ধুরা, তাহলে দেন মিম কতটা ঘুষ আর লোভীয়, কাম কাজ তো করেই না, আর ওঠে 10টার সময়, খায় 2টার সময়।
আচ্ছা, তোর পেশাল শোনা বাদ দিয়ে আমরা মাছ দেখে আসি।
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমি ভাজা মাছ খাই না।
হয়ে গেছে।
আসলে মাছ ভেঙে গেছে জন্য নাইমার ভীষণ মন খারাপ। আর এই দেখেন, তারপরেও কিন্তু
ভাঙিয়েই তো খাওয়া লাগবে না, অত মন খারাপ হলো।
তোর লাগে কি শান্তি আছে?
সে তো আমি আজকাল কইছি,
মানে একটু রেস্ট নিতে চাইছিলাম, এখনই পেজ দেওয়া লাগবে তোর। গেলে সাধন হবে না আমার সময় গেলে হবে না, দয়াল তোমার বিনা ঘোর সংকটে পারে দেখেন, আসলে আমি পুরোটা দেখাইতে পারলাম না। নাইমা মশলা টশলা দিয়ে একবারে একাকিত্ব করে ফেলাইছে তরকারিটা।
আসলে এনে তেমন কিছুই দেওয়া হয় নাই, শুধু বাটা দেওয়া হয়েছে। আর এখন সবকিছু দিচ্ছি।
তো দেখেন দেখেন নাইমা মশলাগুলো লাল লাল করে কষায় নিল।
আসলে আমরা শুকনা মরিচ খাই বেশি, কিন্তু তাই না?
আমরা কাঁচামরিচ কম খাই, শুকনা মরিচটা একটু বেশি খাই। এই দেখেন, আর আপনারা কালার দেখেই তো বুঝতে পারছেন আমরা কত শুকনা মরিচ খাই। এবার একটু পানি দিয়ে দিল, তারপরে এখন একটু 3-4 বার লাড়া দিবি, তারপরে এইটা যখন তেল উপর দিয়ে ভাসবি তখন হয়ে যাবে। এই দেখেন আসলে মশলা কষানোটা অনেক সুন্দর মতো হয়ে গেছে নাকি রে?
হ্যাঁ, এখন আমি ওই তরকারি দেবো।
এই যে তরকারিটা দিয়ে দিল।
পাগল রান্না এটা। এই কপির এখন কি দাম? কয়েকদিন
150 টাকা কেজি আনা হয়েছে। তো ততক্ষণ এই তরকারিটা দমে থাক, আমরা একটু ঘুরে আসি ঘরে।
কিন্তু আনছানো হচ্ছে। এই দেখেন দর্শক বন্ধুরা, আমার কিন্তু কষানো শেষ। এখন
বন্ধুরা আমি কিন্তু চলে আসছি, এখন দেখা যাক কে তোর তরকারি কতদূর।
তরকারি এই দেখ জল দিছি, এখন মাছ দেবো।
ওরে বাবা, আসলে কিছু দেখা যাচ্ছে না।
এই দেখ এখন মাছ দেবো, কারণ মাছের মধ্যে তো ঝাল মাল যাওয়া লাগে।
মাছ দিয়ে দিবে। শোনে তুই মাছ দে, কিন্তু আধারে কিচ্ছু আমি দেখতে পাচ্ছি না। মানে এত কি ধরাই দিছ তুই?
আসলে এই যে একটা ব্যাগ দিছি তো, এই জন্য।
এই দেখেন দর্শক বন্ধুরা, আসলে আমি কি দেখাবো, আর এটার ফাইনাল লুক অবশ্যই আপনাদেরকে দেখাবো। আগে দেখা যাক তরকারিটা কিরকম রান্না করে রাঁধুনি। দেখো না, আমার ছেলের জন্য কাটা ছাড়া হ্যাঁ আমি রান্না করব।
মানে তেলাপিয়া মাছ এমনি সিদ্ধ করে দিব তোর ছেলে, হাঁস করে দিছে।
তাহলে ফোন দিয়ে দৌড় দিয়ে
মিম কিন্তু অনেক ভয় খায় দর্শক বন্ধুরা, ভূতের ভয় খায়। এখন কিন্তু আমার এখানে ভূত আসবে।
হ্যাঁ, তো শাওরি আসবি এখন।
আমার শাওরি নাই।
ওই ভূত হয়ে গেছে।
আমার খুবই আফসোস যে আমার শাওরি নাই, খুবই আফসোস।
এই ভালো কথা নাই মা। আসলে দেখেন এই মুহূর্তে আবার তুই খুন্তি দিব না কে, তার জীবনও খাবো।
সবকিছুই পারফেক্ট হয়েছে।
শোনে একটা জিনিস বলি, আসলে ওই জিনিসটা দমে রইছে, থাক।
আমি
আমি আসলে তরকারি দেখানোর অতটা আমার উদ্দেশ্য নাই, তোর সাথে কথা কবে বেড়াইছি উদ্দেশ্য।
হ্যাঁ, কি?
আর বিশেষত সব জিনিসই পারফেক্ট হলে কি হবে, তোর কড়াইয়ের যে অবস্থা।
তুই কিন্তু বারবার আমাকে ই করতেছিস, অপমান করতেছিস।
অপমান বলতে শোন, তাহলে কি হয়েছে, ওই যে সেদিন একটা ভিডিও করলাম না, আমি রান্না করতেছি, আমি ভিডিও একটা রিলস ছাড়ছি, বুঝছো, রিলস ছাড়ছি, আর কাছে সি আমার দেখে বমি চাপতেছে কমেন্টে। মনে হয় যে তারা কত, আমি সবাইকে বলতেছি না, তারা যে কত বড় লোক রে, মনে হয় তাদের কড়াইতে এরকম কালি পড়ে না, যারা মাটির চুলায় রান্না করে কালি পড়তেই পারে, এটা অস্বাভাবিক তো কোনো কিছু না।
হ্যাঁ
কিন্তু আমার অনেক প্রাণপ্রিয় ভক্তরা কমেন্ট করছে যে না অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
দর্শক বন্ধুরা, একদিন আমরা, আপনারা কমেন্ট করবেন আজকের ভিডিওতেই যদি অনেক কমেন্ট করে আমরা সবগুলোতেই রিপ্লাই দেবো ভিডিওর মাধ্যমে, কিন্তু আপনাদের নাম উদ্দেশ্য করে মানে একদম রিপ্লাই দেবো, কিন্তু আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করলে কিন্তু রিপ্লাই,
তাহলে এই ভিডিওর কমেন্টগুলো পড়ে তুই রিপ্লাই ভিডিও বানাবো।
হ্যাঁ রিপ্লাই ভিডিও বানাবো, কে কিরকম কমেন্ট করে আর কে আমাদেরকে ভালোবাসে।
আর যারা বাজে কমেন্ট করেন আমরা কিন্তু তাদেরকেও ভালোবাসি, কারণ তারা তো আমাদের ভিউও বাড়াচ্ছে, কমেন্টও করতেছে, তাদের সময় অপচয় করে।
হ্যাঁ মানে যারা খারাপ কমেন্ট করতেছে আমি তাদের উদ্দেশ্যে বলি, তাদের খায়া দেয়া কাজ নাই, তাও যে আমাদের জন্য কমেন্ট করতেছে, মানে কি বলবো, সময় ফুরাচ্ছে, মানে তারা আমাদের খারাপ চেয়েও ভালো করে দিচ্ছে, ভিউ বাড়াচ্ছে।
হ্যাঁ।
যাই হোক দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুদেরকে আমরা অনেক ভালোবাসি, আর আমি জানি দর্শক বন্ধুরা আমাদেরকে অনেক ভালোবাসে, এটা কিন্তু আমি জানি, আর তাই সবাই সাপোর্ট করবেন।
তাহলে কতক্ষণ বসে থাকবো?
শোনে বসতে তোর ই করা লাগলো, আমি তোকে একটু গান শোনাই। নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, কতদিন দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, পাখির মতো থাকলে ডানা উড়াল দিয়া যাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। এই যে মুস্তাকিম, হেনে আসো, আমি রান্না করতেছি, মিমের ছেলেও কিন্তু চলে আসতেছে দর্শক বন্ধুরা, বাসনায় বাসনায়
হ্যাঁ
আসো।
আজকে মুস্তাকিমকে এখান থেকে তরকারি নিয়ে খাওয়াই দেবো।
কয়েকটা ধনিয়া পাতা দেই, আর পরে আবার হওয়ার আগে পরে কয়েকটা দিব।
বাবা দেখেন ওর তরকারির কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমরা মরিচের কোরমা খাই তো।
একটু দেখে দিই।
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা, পাবনা নয় পাগলের।
দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। আমার ছাওয়াল আইছে।
কে রে তোর নাদা ওরা কদ্দূর?
এই দেখ তরকারি হয়ে গেছে,
ওরে আল্লাহ রে,
এখন তরকারি বাড়বো,
তরকারি হয়ে গেছে।
এখন তরকারি বাড়বো, বাড়লেই কিন্তু খাওয়া যায়।
দেখেন নাইমার কি অবস্থা হয়েছে, ঘাইমে ঘুমে।
ঘেমে গেছি কি?
না লে বারেক, এই দেখেন বাড়া হয়ে গেল।
আচ্ছা বাড়া তোর ছাওয়াল হয়েছে। এই দেখে এখন কয়েকটা ধনিয়া পাতা দেব।
আবার কোন দর্শক বন্ধুরা কিছু কিছু সংখ্যক কবিনি কি ঘৃণা তোলাইনে কাম করতেছে।
এই দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর তরকারি। যাই হোক, যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।